জানি রে, জানি রে তুই আপন হবার নয় ভালোবাসা।
চ্যানেলে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া মালিককে জানাই স্বাগত। আর আজকে আমি সোনাইডুংরি গ্রামে হয়ে গেছি আগত। তো আমরা সোনাইডুংরি গ্রামে আপনারা সকলে জানেন বিখ্যাত একটা কাড়ার রসিক আছে শত্রুঘ্নবাবু। পুরুলিয়া জেলার এমন কোনো ব্যক্তি নেই যে ওনাকে জানে নাই। তো ওনার কাছেই পৌঁছে গেছি, তো সরাসরি বক্তব্যে তুলে ধরছি ওনার কাছ থেকে। তো নমস্কার, আপনার নাম পরিচয়টা একটু বলে দিন।
নমস্কার। আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, গোরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া জোড়া হয়েছে কোন জায়গায়?
হ্যাঁ, এই পাইনাদা।
পানিয়াদা।
হুম।
মালিকের নামটা?
পূর্ণচন্দ্র মাহাতো।
পূর্ণচন্দ্র মাহাতো। প্রাইস কত আছে?
51,000।
51,000। আর লড়াইয়ের দিনটা কবে পড়ে?
ফাল্গুনের দুদিন,
ফাল্গুনের দুদিনে।
ওই বাসি ভাত না কি বলছে ওটা, দুদিনটা।
আচ্ছা
হ্যাঁ, দুদিনটা
বাংলা বাংলা দুই পড়ছে,
আচ্ছা, তো সকল জায়গায় তো এখন এক নম্বর কাড়ায় বিশাল বিশাল অফার দিচ্ছে, তো আপনার কিছু অফার তোফার দিচ্ছে কি না?
বৃহস্পতিবার পড়ছে।
ওই প্রাইজের মধ্যেই অফার।
প্রাইজের মধ্যেই অফার?
হ্যাঁ,
না ধরো এমনি যেমন,
কে কি অমনি দেয়, বলেছে 31,000 টাকা অফার দিছি, ও যখন জিতে তখন ওই 51ই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর
তাহলে ওই 51টার মধ্যেই অফারও ধরবে হোক আর প্রাইজ ধরবে হোক।
প্রাইজ ধরবে
আচ্ছা, না বল,
10 মিনিট লাগালে
না 51-র
হ্যাঁ, 10 মিনিট লাগলে বলেছে আমার শ্বশুর বটে, বলছে 10 মিনিট লাগলে 51 দিব, আর
আচ্ছা
10 মিনিট কম
10 মিনিট আর বেশি লাগলেও 51ই পাবে, বেশি লাগলেও ভাগালো 51, আর 10 মিনিট পরে লাগালো 51।
51।
আচ্ছা, আর 10 মিনিটের যদি কম লাগে?
তাহলে 25
কম লাগে তাহলে পাবে 25,
25। ও আচ্ছা, তো
ওই খরচা দেবে।
হ্যাঁ,
লড়াই তো সামনেই 2রা ফাল্গুন, তো কাড়ার প্রস্তুতি কেমন রেখেছেন?
হ্যাঁ, আমার প্রস্তুতি আমি তো বলে দিয়েছি, আমি 12 মাস একেই কবু আমার কম বেশি নেই।
কম বেশি নাই কিরকম।
যখন বলে বৈশাখ লাগাতে বললে বৈশাখ মাসে লাগাই দিব, জ্যৈষ্ঠ মাসে বললে জ্যৈষ্ঠ মাসে লাগাই দিব, আমার প্রস্তুত সব দিনে কি।
আচ্ছা,
লাগাচ্ছি বলে এটার জন্য কোনো একটা ভিন্ন প্রস্তুতি লিছি সেটা না।
হ্যাঁ, না এটার জন্য কোনো প্রস্তুত না, সব দিন আমার
তো সব দিন
হ্যাঁ,
একই প্রস্তুত
একই থাকে কি?
সব দিন কাড়া একই আছে,
আমার।
আচ্ছা
যেদিন যে বলবে সেদিনই আমি তার 10 দিন 1 মাস 15 দিন টাইম দেখ লাগাই দেবো।
আচ্ছা, তো জোড়াটা কিভাবে হলো? আধার কার্ড জমা দিয়েছিলেন কি এমনি মানে?
না না, সব কিছু জোড়া খুব ভালো হয়েছে আমাদের, দিয়ে জোড়া নিয়ে কোনো আমাদের অসুবিধা নেই, কোনো নেই।
অসুবিধা নেই। আধার কার্ড তো দিতেই হচ্ছে এখন জনটা
তোরা আবার আবার মানুষকে দর্শককে বলছি যে চলুন যাই খেলা
দোসরা
লড়াই করে এসে।
দেখা, ভালোভাবে সবাই যেমন যায়, ভালোভাবে যেমন সবাই ঘুরে আসে।
ফাল্গুন সবাই যাবে।
তো পানিয়াতে তো একটা মানে সেই কি বলবো খালের মতো মাঠ আছে, ওই মাঠটায়
না না, আমি মাঠ করে
না
লড়াইটা হবে কি?
নিয়েছি, আমি মাঠ করে নিয়েছি।
না না,
আচ্ছা, অন্য জায়গায় লড়াই হবে
হ্যাঁ, অন্য জায়গায়
ক্ষেতের মধ্যে,
ক্ষেতের মধ্যে।
ওটা আমি করে নিয়েছি, ওটা মাঠে নিয়ে আর কোনো টেনশন নেই।
মাঠের জন্য কোনো টেনশন নাই।
মাঠ ওই ওই পাহাড়ের মধ্যে লয়, এটা
এখন শুধু মানুষকে আমি যাইছি যে যাই, যেমন মানুষ খেলে দেখতে যেমন যায় খেলা দেখতে।
আচ্ছা,
দু তিনবার ওদের মেলাটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এবার যেহেতু যখন এই খেলাটা লেগছে বা যাওয়া যাচ্ছে
হ্যাঁ,
3 সাল পরে এটা জড় হইলো।
3 সাল পরে ওদের পরে যখন হচ্ছে এই লড়াইটা, যেমন সবাই ভালোভাবে যায়, মেলাটা পাহাড়ের মধ্যে হয় না, মেলাটা হচ্ছে পুরো একটা ক্ষেতের মধ্যে হচ্ছে।
আচ্ছা। তো এই যে 1 নম্বর কাড়ায় আপনাকে পূর্ণচন্দ্রবাবু জোর দিল, ওনাকে কিছু বলবেন?
ও ধন্যবাদ আমার, যে যাই হোক কেউ আমাকে যখন নাম দেয় নাই তখন ধন্যবাদ
আচ্ছা
ও ডাকে আছে, ঘরে এসেছিল আমাদের।
করেছে, ডাকেছে, ঘরে আসে আমাকে বলে গেছে, ঠিক খুব খুশি আমার লাগাবার জন্য।
আচ্ছা। তো দর্শকগণ, আপনারা সকল কিছু বিস্তারিত তথ্য শুনতে পেলেন। তো আর কিছু না বলে ভিডিওটি এখানে সমাপ্ত করছি, এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। নমস্কার।
বন্ধুরা আশার আছে এ আরে কুঞ্জ দ্বারা এ আছি বসে হে এ এ এই আশার আশা দিয়ে বন্ধু, এ গো আশার আশা দিয়ে বন্ধু কেন হে পাশা, যেমন পদ্ম পাতের জল করে টলমল, তেমনি করে আমার অন্তর। পদ্ম পাতের জল করে টলমল, তেমনি করে আমার অন্তর। হে পাশা আশার আশা দিয়ে বন্ধু কেনে পাশা, যেমন পদ্ম পাতের জল করে টলমল, তেমনি করে আমার অন্তর। হে তেমনি করে আমার অন্তর। বারে ভাই।
এগো মনের কথা না বুঝিলে এ আর কেন এত নিঠুর হলে হে এ এ মনের কথা না বুঝিলে এ আর কেন এত নিঠুর হলে হে এ এ নায়ালিলে ফাঁকি দিলে দুনয়নে বহেলা, এগো নায়াইলে ফাঁকি দিলে দুনয়নে বহেলা। যেমন পদ্ম পাতের জল করে টলমল, তেমনি করে আমার অন্তর। যেমন পদ্ম পাতের জল করে টলমল, তেমনি করে আমার অন্তর। বারে ভাই, বারে ভাই, যেমন পদ্ম পাতের।